গত সপ্তাহে যে প্রতিবেদন আমি আপনাদের মাঝে শেয়ার করেছিলাম, উজ্জ্বল ভাইয়ের প্রতিবেদন, উজ্জ্বল ভাই একটা প্যাকেজ দিয়েছিল, সে প্যাকেজের নামকরণ করা হয়েছিল যে প্রবাসী প্যাকেজ।
জি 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 ভাই।
তো আজকেও মোটামুটি এই চারটে মেয়ে ছাগল একটা পাঠাতে প্যাকেজ করা হয়েছে। এই প্যাকেজটা করার কারণ হচ্ছে যে আমরা গত সপ্তাহে যে প্রতিবেদন করছিলাম সে প্যাকেজটার দাম দিয়েছিলাম 65,000 টাকার প্যাকেজ। তো প্রবাসী প্যাকেজ ছিল, তো অনেক প্রবাসী ভাই বলছে যে ভাই 65 না, একটু কমের মধ্যে আর একটা প্যাকেজের ব্যবস্থা করে দিন। তো এই কারণেই নতুন আরও একটি প্যাকেজ নিয়ে হাজির হয়েছি আজকে আপনাদের মাঝে। আমার ক্যামেরার সামনে আছে উজ্জ্বল ভাই। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই।
আজকে কত পিস দেখাবেন?
আজকে তাও 35-36 পিস।
35-36 পিস।
জি
গত সপ্তাহগুলো মোটামুটি বিক্রি হয়ে গেছে।
হ্যাঁ, ওগুলো শেষ।
আচ্ছা যাক, এই প্যাকেজটা বিস্তারিত আপনাদেরকে দেখাবো। আর উজ্জ্বল ভাই ঠিকানাটা হচ্ছে নাটোর জেলার নলডাঙ্গা থানার শাঁখারিপাড়া এলাকায় ওনার ছাগলের বাণিজ্যিক খামারটি অবস্থিত। নাটোর শহর থেকে 8 থেকে 9 কিলোমিটার হয় না ভাই?
জি জি ভাই জি।
আচ্ছা প্রথমে আমরা পাঠাটা দেখাই ভাই, নাকি?
হ্যাঁ হ্যাঁ, পাটাটা আপনার 4 মাস প্লাস হবে।
পাঠাটা বয়স কেমন ভাই? 4 মাস প্লাস হবে।
জি
আচ্ছা এইটা দিয়ে ওই চারটে ছাগল আপনারা বিট করাতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, পাঠা, হ্যাঁ পাঠা,
হ্যাঁ, এটা কিন্তু খাসি না, পাঠা, এই হলো বিষয়। আচ্ছা দুই পাশে একই রকম কালার না ভাই?
হ্যাঁ কীরকম আমি দেখা দিচ্ছি। এই যে
আচ্ছা দুই পাশে এক, হাঁটায় হুটায় দেখা দিলাম। আচ্ছা দেন এই পাঠাটা ছেড়ে দেন, আমরা একটু পাঠি দেখাই। আচ্ছা পাঠি এবার একটা কালারফুল পাঠি নেন। এই যে একটা পাঠি, মেয়েগুলো বয়স 3.5 মাস।
এটা 3.5 মাস আছে ভাই। জি হাইল্যান্ডও বলে, আমরা মেয়ে ছাগলই বলি।
এগুলো হাইল্যান্ডও বলে অনেক জায়গায়, ভাই হাইল্যান্ডও বলে, আমরা মেয়ে ছাগল বলি। মেয়ে ছাগল বললে তো আপনাদের বোঝার কথা আর কি, তাই না?
হ্যাঁ যেহেতু
<laughs> আচ্ছা দেন এটা ছেড়ে দেন, এটা মেয়ে ছাগল। আচ্ছা এক কালার একটা দেখাই। এই যে কানগুলো দেখেন, বডির চাইতে মনে হচ্ছে কানই বড় এটার আবার। এই যে
সুন্দর আছে, মুখের ফেসটাও একবার ছোট্ট ভাই।
ছোট ফেস, এই হলো বিষয়।
এই যে
আচ্ছা এটাও ছেড়ে দেন, ধৈর্য সহকারে দেখে তারপরে বিস্তারিত কথা বলেন। এই যে এই ছাগলটা দেখেন, বডি শুকনো হতে পারে কিন্তু মুখটা দেখেন, এই যে মুখটা অনেক সুন্দর।
মুখটা অনেক সুন্দর ভাই।
হ্যাঁ তো তার ভাঁজ আছে মুখের মধ্যে।
হ্যাঁ একই রকম ভাই।
ও পাশে ঘুরান ভাই একটু। আচ্ছা এই পাশে দেখা দিলাম। আচ্ছা দেন এটাও ছেড়ে দেন। আচ্ছা এবার কালারিং দেখেন, মেয়ে বাচ্চা, এগুলো তেল তেলে একটু মোটা মোটা হলে অনেক টাকা বিক্রি হয় এই বাচ্চাগুলো।
হুম হুম হুম,
হ্যাঁ এই যে বাঘা কালার একদম। ও পাশে ঘুরান, বাঘা তো না, ও পাশে একটু ঘুরান।
এটা বাঘা তোতা ভাই। জি আসলে একই রকম ভাই।
আচ্ছা এই গেল হচ্ছে মোট চারটি মেয়ে ছাগল এবং একটি পাঠা দেখানো।
জি
আচ্ছা এবার সবগুলো একসাথে ধরেন, আমি বিস্তারিত দাম দর বলে দিচ্ছি। আচ্ছা একটি পাঠা, চারটে মেয়ে ছাগল, প্রবাসী প্যাকেজ।
জি জি,
আচ্ছা এই প্রবাসীদের জন্য এই প্যাকেজটার দাম কেমন রাখবেন ভাই?
এই প্যাকেজটা আপনার দাম আসবে 60,000 টাকা, কিন্তু এই প্রবাসী ভাইদের জন্য আমি 2,000 টাকা ছাড় করে দিলাম, 58,000 টাকা।
আচ্ছা 58,000 টাকা।
হ্যাঁ
আচ্ছা 58,000 টাকা হলে প্রবাসী ভাইরা এই প্যাকেজটা নিয়ে আপাতত শুরু করে দেখতে পারেন, তারপরে বড় পরিসরে করে নেন।
জি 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 হ্যাঁ হ্যাঁ,
ভাই এই ছাগলগুলো যদি আপনার বাসা থেকে এসে যদি কেউ নিতে চায় সেক্ষেত্রে কেমন দাম নেবেন?
সেক্ষেত্রে 55,000 টাকা নেবো ভাই।
55,000 টাকা।
জি 3,000 টাকা ছাড় আসবে আরও,
জি প্যাঁচ মাইরেন না ভাই, প্যাঁচ মাইরেন না, ভালো করে শুনেন। 55,000 টাকাই পাবেন, তবে বাসায় এসে নিতে হবে। আর যদি জায়গায় বসে থেকে নিতে চান সেক্ষেত্রে 58,000 টাকা দাম পড়বে, একদম ফিক্সড প্রাইস, কোনো রকম হবে না।
58,000 টাকা দিতে হবে ভাই। হ্যাঁ কোনো দর দাম করলে আমি দিতে পারবো না।
তবে এই ছাগলের সাথে ক্যারিং কস্ট যেটাই লাগে আমাদের উজ্জ্বল ভাই দিয়ে দিবে আপনাকে, একটা টাকাও বাড়তি লাগবে না।
হ্যাঁ হ্যাঁ জি জি,
এই হলো বিষয়। দেখেন দুটি বাচ্চা আমি আপনাদেরকে দেখাই, নেন আর না নেন অন্তত দেখে যান, তাহলে বুঝতে পারবেন যে কি এমন ধরনের বাচ্চা আমি আপনাদের মাঝে দেখালাম। দুইটা একই মায়ের না ভাই?
দুটো এক মায়ের ভাই।
দেখেন দুইটা একই মায়ের, এই যে ব্ল্যাক কালার তোতা, হ্যাঁ না ভাই?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ব্ল্যাক কালার।
এই যে এটা কালারিং।
অনেক লোকে চায়, দিতে পারি না, তো হুট করে পায়ে গেছি।
জি জি, মেয়ে বাচ্চা, হাই হাই রে মেয়ে বাচ্চা।
মেয়ে বাচ্চা ভাই, দুটোই মেয়ে বাচ্চা।
এই ধরনের ছাগল যদি কেউ লালন পালন করে এবং ভালো পাঠাতে প্রজনন করে, অল লস নাই, আপনাদের লস যাবে না এই ধরনের ছাগল পালন করলে।
না না না,
কোয়ালিটিগুলো দেখেন, একদম হাই কোয়ালিটি বাচ্চা। এই যে কালারিং সুন্দর।
একদম ভাই ভাই
বয়স কেমন ভাই?
বয়স 4 মাস ভাই।
আচ্ছা একটা সরা দেন তো ভাই, একটু ঘুরে ফিরে একটা দেখান তো দেখি। এইটাই আগে দেখেন কি সুন্দর কালার। ও পাশে ঘুরান তো ভাই দেখি, একই রকম কালার।
একই রকম ভাই,
দেখেন মনে হচ্ছে যে হাত দিয়ে পিন করা, পিন করা। আচ্ছা এই আলাদাভাবে বেচবেন না জোড়া বেচবেন?
একসঙ্গেই বেচবো, তারপর দাম আলাদাভাবে বলে দেবো নি আমি।
আচ্ছা আচ্ছা বলেন আলাদা এটা কেমন দাম চাচ্ছেন?
আলাদা এটা 25,000 টাকা আসবে ভাই।
25,000 টাকা।
জি 25।
আলাদা দাম আসবে 25,000 টাকা।
হ্যাঁ
আচ্ছা দেন এটা ছেড়ে দেন ভাইয়ের কাছে। আচ্ছা এই কালোটাকে দেখেন, কালো ছাগল পাওয়া যায় না অ্যাভেলেবেল। হ্যাঁ এগুলো হঠাৎ দু একটা করে মিলানো যায়, তাছাড়া অ্যাভেলেবেল মিলানো যায় না। মুখে পাঁচটা দেখেন, একটু ভাঁজ নেন ভাই, এই যে দেখেন মুখের ভাঁজটা দেখেন, এতই কিসকিসে কালো যে মুখই দেখা যাচ্ছে না।
না,
আচ্ছা এটা কেমন দাম চাচ্ছেন?
এটা আলাদাভাবে নিলে 22,000 টাকা আসবে।
22,000 টাকা। এবার দুইটা একসাথে ধরেন, দুইটা আবার জোড়া যদি কোনো ভাই নিতে চায়, স্যাও ভালো, প্রত্যেকটারই স্যাও ভালো।
সেও ভালো, এগুলো বাচ্চা একদম মানের বাচ্চা।
জি পারলে নিয়ে এগুলো, হ্যাঁ আপনাদেরই ভালো হবে। সস্তা 12 বস্তা, হ্যাঁ কম দামে কম দামে খুঁজে লাভ নেই ভাই। হ্যাঁ আচ্ছা এটা জোড়া দাম চাচ্ছেন কত?
জোড়া এক জায়গায় নিলে 45,000 টাকা আসবে।
জোড়া 45,000 টাকা পড়বে, ছাড় হয়ে যাবে।
হ্যাঁ, 2,000 টাকা ছাড় হয়ে যাবে এখানে। হ্যাঁ
এই হলো বিষয়, মানে আলাদা নিলে একটু দাম বাড়তেছে।
হ্যাঁ, আলাদা নিলে দাম হয়ে যায় 47,000 টাকা হয়ে যাচ্ছে।
জি ক্যারিং কস্ট সিঙ্গেল সিঙ্গেলে বেশি পড়ে যায়, যখন ডবল নিলে একই খরচ পড়ে না ভাই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এটা বাচ্চা দেখেন, দেখার মতো একটা ছাগল। <laughs> ভাই এটা বয়স কেমন যাচ্ছে?
এটা 4.5 মাস হবে।
আচ্ছা আর একটু ঘুরান তো ভাই, একটু হাঁটা, আপনি একটু সাথে করে নিয়ে হাঁটেন তো দেখি। দেখেন হাঁটার ডিজাইনটাই অন্যরকম। আচ্ছা এই যে দেখেন, এই ওলানটা একটু দেখা দিন ভাই, এদিকে নিয়ে আসেন। খুবই সুন্দর কোয়ালিটি বাচ্চাটা। এই যে দেখি ওলানটা আবার দেখান, এই যে এই যে দেখেন এখনই নামা, দুধ ভালো হবে বাচ্চাটার না ভাই?
হুম অবশ্যই ভাই, এটা 25,000 টাকা আসবে ভাই।
আচ্ছা এই মেয়ে ছাগলটা কেমন দাম চাচ্ছেন? 25,000। এই যে মুখটা চোখ মেলে দেখেন, কোয়ালিটি আছে, বীজের দামও এরকম হয়ে গেছে। 25,000 টাকা ফিক্সড প্রাইস। উজ্জ্বল ভাই ক্যারিং কস্ট দিয়ে দিবেন?
ফিক্সড প্রাইস ভাই, ফিক্সড প্রাইস ভাই। হ্যাঁ, কেয়ারিং খরচ দিয়ে দেবো।
আচ্ছা ক্যারিং কস্ট উজ্জ্বল ভাই আমার দিয়ে দিবে এটার ক্ষেত্রে।
জি জি জি, এ দুটো মেয়ে বাচ্চা ভাই।
এই দুটো কি বাচ্চা? মেয়ে বাচ্চা।
জি জি জি, এগুলো বয়স আপনার 5 মাস প্লাস আছে, 5.5 মাসের মতো।
এগুলো বয়স কেমন ভাই? 5.5 মাস।
জি,
তাহলে তো হিটে চলে আসবে, যে কোনো টাইমে হিটে চলে আসবে।
এরা যে কোনো টাইমে হিটে আসে ভাই। জি জি জি,
দেখেন মনে হচ্ছে ছোট ছাগল, কিন্তু না ভাই, বড় বড় ছাগল এগুলো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
বয়সটা ভালো, আর বিশেষ করে বডিটা খুব সুন্দর।
হ্যাঁ হ্যাঁ,
গৃহস্থ যে এত মাস বয়স পর্যন্ত যে আরো সুন্দর করছে বডি, এটাই হলো অনেক বিষয়। এই যে এটা দেখেন সিনা নামা একদম,
একদম। এই যে দুধের ওলান টোলান খুব ভালো। এই যে এই যে,
এই যে দেখেন, এই যে তোলাটা দেখেন, থলথলে তোলা, নিচে নামা দেন ভাই।
হ্যাঁ
এই যে থলথলে তোলা, মানে দুধ এটারও ভালো হবে। আচ্ছা এই ছাগলগুলো, এই যে ছাগলটা দেখেন আরও সুন্দর, একদম চিকচিকে ঘাস খাওয়া ছাগল, হ্যাঁ দেখলে বোঝা যাচ্ছে।
এটার মুখের ফেস পাঞ্চটা আরো সুন্দর। এই
আচ্ছা এই ছাগলের দাম চাচ্ছেন কত এটার?
দুটো একসঙ্গে বলে দি ভাই।
বলেন বলেন।
হ্যাঁ, দুটো একসঙ্গে নিলে আপনি 32,000 টাকা দাম আসবে।
আচ্ছা সিঙ্গেল নিলে
সিঙ্গেল নিলে আপনার একই দাম নেব 16,000 টাকা পিস।
16,000 টাকা পিস।
হ্যাঁ
দুইটা ছাগল, বড় ছাগল। এই প্রথম থেকে যে ছাগলগুলো আপনাদেরকে দেখাচ্ছি সবগুলো ছাগল কিন্তু বড় ছাগল, বয়সে ভালো।
হ্যাঁ
এগুলো আপনাদের নিলে লস যাবে না ভাই, হ্যাঁ। তারপর আপনার ভাইয়ের সাথে কথা বললেন নিন। আচ্ছা দেখেন হাই কোয়ালিটি দুইটি বাচ্চা আছে। বুঝল ভাই, এই বাচ্চাগুলো কি জাতের বাচ্চা?
জি ভাই, এগুলো 100% তোতাপুরী বাচ্চা ভাই।
100% তোতাপুরী বাচ্চা।
জি জি,
এই যে এই গলা ঝুলের বাচ্চা তো দেখা যায় খুব কম।
না এরকম বাচ্চা মিলানো যায় না ভাই।
জি, এই ঝুলের বাচ্চা দেখানো যায় খুব, মানে দেখাতে পারি না আমরা, এত সুন্দর কোয়ালিটি বাচ্চা। এগুলো গৃহস্থ বা খামারিরা হ্যান্ড টু হ্যান্ড বিক্রি করে দেয়, যার কারণে এগুলো পায় না। হ্যাঁ এই দেখেন গলা ঝুল দেখেন অন্যরকম ডিজাইনের।
হ্যাঁ হ্যাঁ, এগুলো খামারের বাচ্চা, ওপারকার বাচ্চা ভাই।
বয়স কেমন ভাই?
এগুলো বয়স আপনার মেয়েটার আছে 4 মাস আর এটা আছে আপনার 5 মাস।
5 মাস।
জি জি,
5 মাস বয়সে এটা হচ্ছে পাঠা, আর এইটা হচ্ছে মেয়ে ছাগল।
হ্যাঁ পাঠা, এটা মেয়ে ছাগল। হ্যাঁ,
আচ্ছা মুখটা দেখেন মেয়েটার, একদম ছোটোখাটো মুখ, মুখের পাঁচটাই একবারে ভিন্ন মানে ধরনের। আচ্ছা এই জোড়া বিক্রির জন্য কেমন দাম চাচ্ছেন, আলাদা কেমন দাম চাচ্ছেন?
এ জোড়া একসঙ্গে নিলে 75,000 টাকা দাম ভাই।
75,000 একদম।
জি জি, একদম।
আচ্ছা 75,000 টাকা হলে আপনারা জোড়া নিতে পারবেন। আর পাঠা যদি আলাদা কেউ নেয়
পাঠা আলাদা নিলে হলে আলোচনা সাপেক্ষে ভাই।
আলোচনা সাপেক্ষে, পাঠাপাঠি আপনার আলাদাভাবে নিতে পারবেন, কেটে কেটেও নিতে পারবেন।
জি হ্যাঁ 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 অবশ্যই।
তবে সেক্ষেত্রে উজ্জ্বল ভাইয়ের সাথে ফোনে আলাপ করে নেবেন। আর জোড়া এভাবে নিলে 75,000 টাকা, এই হলো বিষয়।
জি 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 জি
ঠিক আছে, এইখানে দেখেন আরও দুইটি ছাগল আছে, একটা হচ্ছে পাঠা, একটা পাঠি, না ভাই?
জি জি ভাই জি।
আচ্ছা এগুলোর বয়স কোনটা কেমন?
এগুলোর বয়স আপনার এই পাঁঠার বাচ্চাটা হচ্ছে 5 মাস আর মেয়েটা হচ্ছে 4.5 মাস।
হ্যাঁ 4.5 মাস।
জি,
মেয়েটা ছাড়ে দেন, পাঠাটা আগে দেখাই, একটা একটা করে দেখাই, তাহলে দেখতে পাবেন। এটা গুলে মানে গলার ঝুল কিন্তু ওইটা সমানই।
এই হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ ওইটা কালার হচ্ছে যে সামনে সাদা ছাপা, হ্যাঁ গলাটা চকলেট ছিল ওইটার, কিন্তু গলার ঝুল দেখেন দুইটা কিন্তু সেম।
সাদা আর এটা আপনার ছাপা।
এই যে দেখেন গলার ঝুল ধর ভালো।
জি জি
এগুলো হচ্ছে পাঠা, পালন করতে পারলে পাঠার মতো পাঠা হবে ভাই।
হ্যাঁ হ্যাঁ, পাঠা
আচ্ছা ওপাশে ঘুরান তো ভাই একটু দেখি।
একই রকম ভাই ওই পাশে।
এই যে একই রকম একদম সেই করছে ভাই, মানে এত পরিমাণ যত্ন নিছে ছাগলটার উপরে, যার কারণে এত সুন্দর করছে।
হ্যাঁ,
আচ্ছা আলাদা দাম বলবেন না জোড়া দাম বলবেন?
জোড়া একসঙ্গে বলে দি ভাই।
আচ্ছা ওইটা সরান তাহলে, এটা নেন, মেয়েটা একটু দেখান, মেয়েটা একটু দেখাই।
এই যে মেয়েটা,
আচ্ছা পাঠাটা নেন ভাই, পাঠাটা সরা দেন। এই যে মেয়ে, এটা কিন্তু মেয়ে, মেয়েটার বয়স 4.5 মাস বয়সে মেয়ে বাচ্চা।
হ্যাঁ এটা মেয়েটার বয়স 4.5 মাস। জি জি,
দেখেন কোয়ালিটি সম্পন্ন বাচ্চা। ওপাশে একটু ঘুরান ভাই, সব পরে ঘুরে ফিরে দেখা যায়। হ্যাঁ আচ্ছা ধরেন এবার দুইটা একসাথে ধরেন, আমি একটু কথা বলি।
নিয়ে এসেন। এই যে খাওয়া দাওয়া সব পারফেক্ট আছে। জোড়া দাম চাচ্ছেন কত ভাই?
জোড়া 70,000 টাকা আসবে ভাই।
70,000 টাকা।
জি জি।
আর আগে জোড়া 75,000 টাকা।
আগের জোড়া 75। হ্যাঁ হ্যাঁ জি।
এটা হচ্ছে 70,000 টাকা। তবে এখানেও কি সিঙ্গেল সিঙ্গেল বা আলাদা করে নিতে পারবে?
হ্যাঁ, ওটা আলোচনা সাপেক্ষে নিতে পারবে, আলোচনা সাপেক্ষে।
জি, পাঠা চাইলে আপনি আলাদা নিতে পারবেন, পাটি চাইলে আলাদা নিতে পারবেন।
হ্যাঁ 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 জি জি।
সেক্ষেত্রে ফোনে আপনারা এক্সট্রাভাবে কথা বলে নেবেন। এই দুটো কি ভাই খাসি বাচ্চা?
এ দুটো খাসি বাচ্চা ভাই। জি, একই জোড়ার বাচ্চা দুটো।
আচ্ছা, কি জাতের ভাই?
এগুলো বিটল ছাগল ভাই।
আচ্ছা, কত মাস বয়স যাবে এগুলোর?
এ 4 মাস প্লাস হবে ভাই।
4 মাস প্লাস।
জি জি জি।
4 মাসেই দেখেন কি অবস্থা এই বাচ্চাগুলোর, তাহলে আরও তো দিন পরেই আছে।
হ্যাঁ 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 অবশ্যই।
তবে আগামী বছর আপনারা কুরবানি দিতে পারবেন এগুলো।
হ্যাঁ, বিশাল বড় বড় খাসি হবে ভাই আগামী বছর।
জি, বড় বড় খাসি হবে, আপনারা যদি ঠিক মতো খাওয়াইতে পারেন খাসির মতো খাসি হবে দুটো।
হ্যাঁ, এক বছরে এগুলা খাসি অনেক বড় হবে ভাই, অনেক হাইট হবে।
জি, এই যে দেখেন পেট দেখেন, শরীরটা দেখেন চিক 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 করতেছে।
এখানে চামড়াগুলো আপনার একবারে লুজ ভাই, একবারে লুজ।
লুজ না?
এই দেখেন চামড়া একবারে লুজ, যেখানে ধরবেন সেখানে।
ও আচ্ছা আচ্ছা, লুজ,
এই দেখেন, হ্যাঁ এই দেখেন এটার আরো লুজ ভাই, এই যে চামড়া, বুঝতে পারছেন, চামড়া যেখানে ধরবেন সেখানে।
সেখানে লুজ, আরো লুজ। এটা দুইটা ছাগলই ভালো ভাই।
হ্যাঁ, দুটি একই মায়ের বাচ্চা, খুবই ভালো ক্যাটাগরির বাচ্চা ভাই।
জি জি জি,
আর এরকম বড় বাচ্চা একটু কমই পাওয়া যায় ভাই।
কমই পাওয়া যায়। আচ্ছা, এটার দাম চাচ্ছেন কত?
এই দুটোর দাম আসবে আপনার 35,000 টাকা ভাই।
আর আলাদা নিলে?
আলাদা নিলে আপনার ওই দাম একই থাকবে, এটা 17 আর এটা 18, 17 18, এই যে হ্যাঁ 35।
আচ্ছা, 70 18 35। দুইটা খাসি, দুইটা খাসি খাসির মতোই হবে ভাই।
জি হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ, একটু ক্যাটাগরিটা দেখলে আপনারা নিজেরা বুঝতে পারবেন। এগুলো কিন্তু আপনাদের ওই গ্রামের ছোটো মোটো বাচ্চা না এগুলো। হ্যাঁ, এগুলো হিসাব নিকাশ করে আপনারা দেখবেন আগে, দেখে তারপর নিয়েন।
না না, এগুলো বাচ্চা সেই বাচ্চা ভাই,
জি জি। <laughs> উজ্জ্বল ভাই শখ করে হাঁটাচ্ছে, রাইখে দেন না হয় ভাই বাড়িতে। <laughs> খুব ডিজাইনের খাসি দেখেন, এই যে লম্বা সম্ভব বড়।
খুব ডিজাইনের ছাগলটা।
এগুলো কিন্তু বয়সে ভালো বাচ্চা ভাই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, বয়সে ভালো এগুলো। এটা কি জাতের ভাই?
শিরোহী ভাই, শিরোহী।
শিরোহী জাত।
জি জি জি।
আচ্ছা, বয়স কেমন বললেন?
বয়স এটা 4.5 মাস বাচ্চা ভাই।
4.5 মাস আছে।
হ্যাঁ,
আচ্ছা, এইটার দাম চাচ্ছেন কত ভাই?
এটা দাম আসে 22,000 টাকা ভাই।
22,000 টাকা।
জি জি জি, 22,000 টাকা দাম আসবে।
এই যে আবার হাঁটিয়ে হাঁটিয়ে দেখা দিলাম, 22,000 টাকা করে নিতে পারবেন খাসি।
জি জি জি। এই খাসি,
তবে হাইট টাইট যেহেতু পারফেক্ট, বডি ফিটনেস ভালো, লেজও ভালো আছে। হ্যাঁ, একটু মনোযোগ সহকারে পাইলেন। হ্যাঁ, আর বেশি বড় হয়ে গেলে উজ্জ্বল ভাই খবর দিন, <laughs> আমরা দেখে আসবো যায়, বিশাল বড় খাসি হবে।
এই খাসিটা হ্যাঁ বিশাল বড় খাসি হবে ভাই। হ্যাঁ হ্যাঁ, 22,000 টাকা বড় ভাই, একই দাম 22,000 টাকা।
আচ্ছা, দাম চাচ্ছেন কত? একদম ক্যারিং কস্ট দিবেন?
হ্যাঁ, কেয়ারিং খরচা দিয়ে দেবো ভাই।
ক্যারিং কস্ট সব দিয়ে দিবে, 22,000 টাকা দাম পড়বে।
জি জি জি, 22,000 টাকা।
এই যে দেখেন, এটাও হাঁটিয়ে হাঁটিয়ে আমরা দেখাই দিই। খাচ্ছে নাকি ভাই?
হ্যাঁ খাবে, খায়।
জি, মেহগনি গাছের পাতা,
হ্যাঁ, কাঠের পাতা, অনেকে মেহগনি বললে হয়তো বুঝবে না, কাঠের পাতা।
বোঝে না? হ্যাঁ, কাঠের পাতা এগুলো, মানে আমাদের কাঠ তৈরি হয় এগুলো দিয়ে।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, এটা বয়স কেমন যাচ্ছে?
এটা বয়স আপনার 4 মাস হবে ভাই।
খাসি, তোতা জাত, তোতার মধ্যে পড়ে এগুলো।
খাসি তোতা। হ্যাঁ, এক পিসি আছে ভাই এই বাচ্চা, এক পিসি আছে ভাই।
এক পিসই আছে। আচ্ছা, এক পিস বাচ্চা। এগুলো আমার মুখের পাঁচটা যদি আরো বাঁকা হয় তাহলে পাঠা করে, তাই না ভাই?
জি জি জি। এর চেয়ে ভালো আসলে আপনার পাঠা করে।
পাঠা করবে। এটা দাম চাচ্ছেন কত?
এটা আপনার দাম আসবে একদম 23,500 টাকা ভাই।
23,500।
জি, একই দাম পড়বে 23,500।
এই যে একই দাম 23,500, ক্যারিং কস্ট যেটা লাগে ওটা আমাদের উজ্জ্বল ভাই দিয়ে দিবে।
জি জি জি।
আচ্ছা, দুইটি খাসি দেখাবো এখন। এই খাসিগুলো বয়স কেমন ভাই?
এগুলো বয়স আপনি 3.5 মাস আছে ভাই।
3.5 মাস বয়সে খাসি।
জি জি।
দুইটা কি একই মায়ের?
না, দুইটা দুই মায়ের ভাই।
দুইটা দুই মায়ের।
জি।
আচ্ছা, কি জাতের ভাই এগুলো?
এগুলো আপনার এই যে এটা আছে ব্রিটেল, আর এটা আপনার শিরোহিত তারপরে মিক্সিত আছে।
আচ্ছা, মিক্সিত আছে। আচ্ছা, বয়স এগুলো যেটা বলছি সেটা অ্যাকুরেট তো না ভাই?
অ্যাকুরেট হবে, হ্যাঁ, 3.5 মাস হবে বয়স।
অ্যাকুরেট 3.5 মাস বয়স হবে এগুলো। দেখেন নাভি টাভি সব দেখিয়ে দিলাম। আচ্ছা, এই জোড়া বিক্রির জন্য কেমন দাম আসে?
এই জোড়া আপনার দাম একই দাম আসবে 33,000 টাকা ভাই।
33,000, একই দাম।
জি, একই দাম।
আর সিঙ্গেল সিঙ্গেল নিলে
সিঙ্গেল সিঙ্গেল নিলে ওটা আলোচনার সাপেক্ষে।
আলোচনা সাপেক্ষে।
জি জি।
আচ্ছা, এগুলো যদি বাসায় এসে কেউ নেয় একটু ছাড় দেবেন না?
হ্যাঁ, বাসায় এসে নিলে তো দুটো 2,000 ছাড় হবেই।
ওই ক্যারিং কস্ট যেটা বাদ দিয়ে দেবেন।
হ্যাঁ হ্যাঁ, 31,000 পড়বে।
জি, একটু আসা এসে নিলে 31,000 টাকার দাম পড়বে, ক্যারিং কস্টটা বাদ যাবে।
জি জি।
আর যদি মনে করেন যে ঘরে বসে থেকে নিতে চান, সেক্ষেত্রে আপনাদেরকে যে দাম বলছে ওই দামে নিতে হবে, 33,000 টাকা।
হ্যাঁ, 33।
এই যে দেখেন দুইটি বাচ্চা। ভাই, এগুলো কি আধ্যাত্মিক কালেকশন নাকি?
আজকে আধ্যাত্মিক কালেকশন ভাই।
তাই না?
জি, এই যে লাল বিটল মিলানোই জানা ভাই।
এই যে এটা আবার চোখ দেখে, চোখ দেখে আবার সেই ঘোলা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দুইটারই দেখেন একই মায়ের যে ভাই।
এই যে, ও একই মায়ের না?
জি জি, দুইটা একই মায়ের।
দুইটাই একই মায়ের বাচ্চা, লম্বা সম্বা সব পারফেক্ট।
হ্যাঁ হ্যাঁ, জি জি জি, দুইটাই মেয়ে বাচ্চা ভাই।
খাসি না পাঠি? দুইটাই মেয়ে বাচ্চা।
জি, পাঠির বাচ্চা।
আচ্ছা, যাক, বিটল পাঠা যদি এলাকার থাকে আপনারা প্রজনন করা নিতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, যেহেতু চোখ গোলা আছে। হ্যাঁ, সুন্দর।
সেওগুলা দেখেন, বিটল মানে আসলে আধ্যাত্মিক।
জি, স্যাও গোলা দেখেন, চিকন লম্বা চলে গেছে, পেটের গ্যাপটা একবার লম্বা, যার কারণে বাচ্চা সুন্দর আসে।
এই যে বাচ্চার কোয়ালিটি দেখেন। হ্যাঁ হ্যাঁ, এই যে এটাও দেখেন, এটাও দেখেন, কোয়ালিটি দেখেন খালি বাচ্চার।
এই যে দেখেন, কোয়ালিটি সম্পূর্ণ বাচ্চা।
হ্যাঁ, দুইটা লম্বা কত বাচ্চা, দুইটা লম্বা কত খালি তাই দেখেন।
জি জি, খুবই সুন্দর লম্বা। এবার দুইটা একসাথে করেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এই যে এই দুইটি বাচ্চা কোনো ভাই যদি নিতে চায়, হ্যাঁ উজ্জ্বল ভাই কেমন দাম নেবেন বলেন তো দেখি?
জি ভাই, এই দুটো বাচ্চার দাম আসে আপনার 35,000 টাকা ভাই।
35,000 টাকা।
জি, সিঙ্গেল সিঙ্গেল নিলে 36 আসবি ভাই, 18 করে।
সিঙ্গেল সিঙ্গেল নিলে 18 করে।
হ্যাঁ,
এই এটা নিল 18, এটা নিল 18, দুইটা নিলে 35,000 টাকা,
এটা নিল 18। হ্যাঁ, দুইটা নিলে 35, দুইটা নিলে একসঙ্গে নিলে 1000 টাকা ছাড়।
1,000 টাকা ছাড়।
জি জি জি,
এই হলো বিষয়। আবার ক্যারিং কস্ট যেটা লাগে উজ্জ্বল ভাই দিয়ে দিবে।
হ্যাঁ হ্যাঁ, জি ভাই, খাসি বাচ্চা ভাই, এই দুটো খাসি বাচ্চা ভাই।
ভাই এই দুটো কি ভাই? এই দুটো খাসি বাচ্চা। উজ্জ্বল ভাই, ঈদের পরবর্তী সময় খাসির টান কেমন পড়ছে ভাই?
কঠিন বাজারই অন্যরকম। কালকে আমি তো বাজারে যাইনি, আমি বাজারে যাইও নি, যারা বাজারে গেছি একটা ছাগলও ঘুরে আসেনি ভাই, যা নিয়ে গেছিলো সব বিক্রি করে চলে আসছে।
গরম। জি হ্যাঁ, সব নিয়ে বিক্রি হয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ
মানে কালকে এক একজন 20 পিস 25 পিস করে ছাগল বিক্রি করছে, সর্বনিম্ন 20 পিস।
হ্যাঁ, একজন বিক্রি করছে।
আমি হাটের ভিডিও করছি 10:45টার সময়। আমি হাটের যে চাঁদা তুলে হাসিল, ওনার সাক্ষাৎকার নিচ্ছি, 250 পিস ওভার হয়ে গেছে এই 10:45টা পর্যন্ত।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কালকে খুব কিনা বেচা হয়েছে। হ্যাঁ
তারপর তো 3-4 ঘন্টা হাট ছিল, আরো অনেক বেশি বাজার।
হ্যাঁ, বাজার অনেক বেশি ভাই।
আচ্ছা, এই যে দুটো বাচ্চা বয়স কেমন বললেন?
বয়স এগুলো 4 মাস ভাই।
আচ্ছা, এই জোড়া কেমন দাম চাচ্ছেন?
জাত তো বললে তো হয়নি ভাই, জাত আপনার এই যে এটা আছে বিটেল, আর এটা আছে তোতাপুরি।
ও বলেন, জাত বলেন। আচ্ছা, তোতাপুরির মধ্যে পড়ে।
হ্যাঁ, ক্রস বিট। হ্যাঁ,
আচ্ছা যাক, এই দুটো বাচ্চা জোড়া কেমন দাম চাচ্ছেন?
জোড়া 35,000 টাকা।
35,000 টাকা।
জি জি জি, সিঙ্গেল নিলে 36 আসবি।
আচ্ছা, সিঙ্গেল সিঙ্গেল নিলে 18 করে, 18,000 টাকা পার পিস আসবে।
হ্যাঁ,
জোড়া নিলে 35, 1,000 টাকা ডিসকাউন্ট।
জি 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 জি,
এর মধ্যে আবার ক্যারিং কস্ট যেটা লাগে উজ্জ্বল ভাই দিয়ে দিবে।
হ্যাঁ অবশ্যই ভাই।
উজ্জ্বল ভাই, এই দুটো কি ভাই?
জি বড় ভাই, এ দুটা মেয়ে বাচ্চা ভাই।
এই দুটো মেয়ে বাচ্চা।
জি জি জি।
আচ্ছা, আরেকটা বিষয় আমি আপনাদেরকে বলি, আপনারা যদি প্যাকেজ আকারে ভালো কোয়ালিটির ছাগল নিয়ে একটা ভালো পাঠা নিয়ে প্যাকেজ করে নিতে চান, উজ্জ্বল ভাই কিন্তু করে দিবে আপনাদেরকে।
হুম হুম অবশ্যই আছে,
হ্যাঁ, এই ছাগলগুলো চারটে ছাগল একটা পাঠা দিয়ে আমরা অনায়াসে প্যাকেজ করতে পারি, কিন্তু রেটটা হয়ে যায় বেশি। হ্যাঁ, আপনারা নানান রকম মন্তব্য করেন, জি, ওই কারণে আমরা প্যাকেজ করে দিই না, ওই নিম্নমানের ছাগল দিয়ে আমরা প্যাকেজ করা লাগে, কম দামি ছাগল দিয়ে না ভাই।
রেট বেশি হয়ে যায়, মন্তব্য করে। হ্যাঁ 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 অবশ্যই ভাই।
কিন্তু একটা জিনিস বুঝেন না কেন, যে এই যে ছাগলগুলো পাঁচ দেখতে পাচ্ছেন, মুখের পাঁচ, গলার ঝুল, কান, এই যে মুখ, এর সঙ্গে যদি গলার থলথলে ঝুল আলা যে পাঠা দেখালাম, ওই একটা পাঠা নিলে যথেষ্ট।
হ্যাঁ না পাওয়া যাবে,
আপনি বেশি টাকা খরচ করে ছাগল পালন করতে হবে না, সব 100 হয়ে যাবে।
সব 100 হয়ে যাবে ভাই। হ্যাঁ
এই হলো বিষয়। আচ্ছা, এই দুটো বয়স কেমন যাচ্ছে?
এই দুটো বয়স আপনার 4 মাস চলেছে ভাই।
4 মাস চলতেছে।
জি জি।
আচ্ছা, এই জোড়া নিলে কেমন দাম নেবেন?
জোড়া নিলে 36,
আর সিঙ্গেল নিলে?
জোড়া নিলে 35, সিঙ্গেল নিলে 36।
আচ্ছা আচ্ছা, 18 করে পিস।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এইটা নিলে 18,000 টাকা, এটা নিলে 18,000 টাকা।
এইটা নিলে 18,000 টাকা,
জোড়া যদি আবার একসাথে নেন 35, 1000 টাকা ডিসকাউন্ট।
জোড়া একসাথে নিলে 35। জি জি।
আবার যদি বাসায় এসে নেন তাহলে আবার দেখা যাচ্ছে 1000 করে ছাড় দিয়ে দেবে।
আবার 1000 পিস প্রতি 1000 টাকা এরকম।
জি, আবার আর প্যাঁচ মারেন না, এটা আপনার জায়গায় বসে থেকে নিলে কিন্তু 35 লাগবে।
জি জি জি।
আচ্ছা, এই যে দেখেন পাঠা, কোয়ালিটির একটু বিচার করেন আপনারা। দেখেন এই যে মুখ, এই যে গলার ঝুল, এই যে গলার ঝুল, এই যে বডি ফিটনেস একদম লম্বা।
আর এই যে বডি ফিটনেস, আর এই যে চামড়াটা দেখেন খালি, যেখানে ধরবেন সেখানে এই যে এই দেখেন কি ঢিল দেখেন ভাই, সেই ঢিল।
হ্যাঁ জি, ঢিল। আবার দেখেন লেজটা দেখেন একদম ময়ূরের মতো ভাঁজ করে আছে ভাই। বয়স কেমন ভাই এটার?
বয়স আপনার 4.5 মাস হবে ভাই, 5 মাস পুরে নাই এখনো।
4.5 মাস। এই যে দেখেন, এই একটা পাঠা নিলেন আর সাথে মেয়ে নিলেন 4টে, হয়ে গেল না ভাই?
হুম হুম হ্যাঁ অবশ্যই। এই যে
4টে মেয়ে নেবেন, আপনাদের হয়ে যাবে। আবার এদিকে হাঁটান ভাই। আচ্ছা, এইটা বিক্রির জন্য কেমন দাম চাচ্ছেন?
এটা বিক্রির জন্য দাম আসবে ভাই 28,500 টাকা ভাই, একই দাম 28,500 টাকা আসবে ভাই।
একই দাম। আচ্ছা, বয়স কেমন বলছেন?
4.5 মাস হবে ভাই।
4.5 মাস বয়স হয়েছে। মিল করে নিয়েন ভাই, আপনারা মিল করে নিয়েন, একটু ভালো কোয়ালিটি দিয়ে মানে ছাগল পালন শুরু করেন, ভালো হবে আপনাদের জন্য না ভাই?
হুম হুম হ্যাঁ হ্যাঁ অবশ্যই ভাই। জি জি জি।
প্রাইস একদম ফিক্সড।
ফিক্সড প্রাইস ভাই।
এইখানে একটা বাচ্চা আছে ভাই, এইটা কি জাতের বাচ্চা?
এটা ব্রিটেল ভাই।
বিটেল বাচ্চা।
জি জি।
আচ্ছা, এটার বয়স
বয়স 4 মাস ভাই।
4 মাস।
জি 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 খাসি বাচ্চা ভাই।
4 মাস বয়সে খাসি বাচ্চা। খাসি বাচ্চা। এই যে বাচ্চাগুলো, এই বাচ্চাগুলো চলে ভালো ভাই।
হ্যাঁ খুবই সুন্দর যে বাচ্চা, কোয়ালিটিটা দেখেন নাকি আপনি,
জি, কোয়ালিটি দেখেন না কে, এই যে মাথা থেকে একবার পিঠ পর্যন্ত লেজ পর্যন্ত একটু তাকাই দেখেন, তাহলে বুঝতে পারবেন যে কেমন, কত লম্বা,
লম্বা কত, তাহলে কত বড় হইতে পারে ভাই।
কত বড় হইতে পারে। হ্যাঁ, এই কোয়ালিটিগুলো বুঝে আপনাদের ছাগল নিতে হবে ভাই, তাহলে আপনার সাকসেস হতে পারবেন।
জি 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 অবশ্যই অবশ্যই।
আচ্ছা, এদিকে নেন, এই বাচ্চাটা বিক্রির জন্য কেমন দাম আসে ভাই উজ্জ্বল ভাই?
এই বাচ্চাটা বিক্রির জন্য দাম আসবে আপনার 19,500 টাকা।
19,500 টাকা দাম পড়বে, খাসি বাচ্চা, একদম ফিক্সড প্রাইস।
জি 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 খাসি বাচ্চা, হ্যাঁ একদম ফিক্সড প্রাইস ভাই।
আচ্ছা, খাসি বাচ্চা।
এটা তোতাপুরী খাসি বাচ্চা ভাই। জি জি জি।
আচ্ছা, বয়স?
বয়স 4 মাস।
আচ্ছা, এই ছাগলটা কিন্তু উজ্জ্বল ভাইয়ের কাছে আছে, এই ভ্যাকসিন ট্যাকসিন কিন্তু করা আছে, সম্পূর্ণ কিন্তু কমপ্লিট আছে, ট্রিটমেন্ট যা কিছু কমপ্লিট করা আছে, হ্যাঁ, খুরা রোগের ভ্যাকসিন করা আছে, পিপিআর করা আছে, সব কমপ্লিট।
হ্যাঁ সম্পূর্ণ করা আছে ভাই। জি হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
দেখেন কৃমি ডোজ দেওয়া আছে, একদম পরিপাটি সুন্দর ছাগল, বিশেষ করে কানটা অনেক বড়, খাওয়া দাওয়া সব পারফেক্ট আছে।
কিরমির ডোজ দেওয়া আছে, সব কমপ্লিট ভাই। হ্যাঁ, কানটা খুব সুন্দর ভাই। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটার দাম আসবে আপনার 14,500 টাকা।
দাম চাচ্ছেন কত ভাই? 14,500।
জি,
আচ্ছা, 14,500 টাকা হলে খাসি বাচ্চাটা নিতে পারবেন।
খাসি বাচ্চাটা নিতে পারবেন।
দেখেন বড় সড়ো বাচ্চা কিন্তু এগুলো, এগুলো বয়সে ভালো, ভাঙ্গার সুযোগ নেই।
হ্যাঁ হ্যাঁ, বড় বাচ্চা। জি জি জি।
ঠিক আছে।